হুম, ফিনিশিং দিয়ে দেন।
যাকে ফ্লাইং টেম বলে।
মিঠু মিঠু
দেখছেন? অসাধারণ দর্শক, দেখছেন এরকম সুন্দর।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? এটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই। তোমরা দেখেন এটাকে বলে হাইপার, হাইপার হাইপারের এগুলোর বয়স হচ্ছে ভাই সাত আট মাসের মতন বয়স হচ্ছে।
তিন হাজার টাকা। হাইপার অসাধারণ। দৃশ্য কি একই সেম
তাহলে এগুলো হল্যান্ডের পাখি আমার।
হল্যান্ডের পাখি এগুলা। কয়টা? চারটা ডিম পারছে অলরেডি।
জি ভাই, চারটা ডিম পাচ্ছে, জানি না কালার কতটুকু আসছে। পেয়ারিং মানে নরমালি দুটো আলাদা আলাদা পেয়ারিং করা।
ব্লুর সাথে কম্পেয়ার করলে জি জি।
এখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি আজকে সাভারে এমন একটা পাখির সেটআপে যেখানে আছে অসাধারণ ringneck টিয়া পাখি, অসাধারণ সবগুলো নামি দামি টিয়া পাখির একটা বিশাল বড় একটা সেটআপে চলে আসছি। তো আমরা এই সেটআপের প্রতিটা পাখির দাম এবং প্রতিটা পাখির নাম সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এই সেটআপের নামটা কি? যে খাবার আবির বার্ড হাউস।
এটা আবির বার্ড হাউস।
ভাইয়ার ফার্মের নাম হলো আবির বার্ড হাউস, আর আমরা আবির বার্ড হাউসে আসছি। আর আবির বার্ড হাউসের প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। এই যে দেখেন বাইরের হাতে সুন্দর একটা পাখি একদম ছেড়ে দিছে। আর এই যে আরেকটা পাখি এই দেখেন ভাইয়ার একদম সারা পাখি, সবগুলা অসাধারণ, সবগুলা পাখি মাশাআল্লাহ সুপার টেম। কাকে বলে টেম, এরকম টেম পাখি আমি এর আগে কখনো দেখি নাই যে পাখি একদম ছেড়ে দেওয়া উড়ে যায় আবার চলে আসে পাখিগুলা, অসাধারণ। ভাইয়া এরকম সুন্দর সুন্দর পাখিগুলা কিভাবে করলেন, এরকম কিভাবে সম্ভব হলো?
এটা সিস্টেমেটিক ওয়েতে হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। কথা বলে তো তোমরা তাই না?
হ্যাঁ, দুইটাই কথা বলে ভাই। এই যে পারলাম, যাও
দুইটাই কথা বলে। দেখেন দর্শক সুন্দর, কি অসাধারণ।
আসো মিঠু আসো।
মিঠু
এই যে
দর্শক দেখছেন কিরকম সুন্দর, ডাক দিলে আবার চলে আসে, যাকে ফ্লাইং টাইম বলে।
মিঠু মিঠু মি কিস করে দেখছেন মামি।
মাশাআল্লাহ। আরে বয়স কিরকম এগুলা?
এগুলোর বয়স আছে তিন বছরের মতন।
তিন বছরের মতো মাশাআল্লাহ।
একটা তো আপনার পিঠে বসলো।
হ্যাঁ একটা আমার পিঠে কাঁধে চলে আসছে অলরেডি মাশাআল্লাহ। দেখেন দর্শক কি দুষ্টামি করতেছে পাখিগুলা। আর এগুলো কি বিক্রি করার জন্য,
না ভাই, এগুলো বিক্রি করার জন্য না, তবে এরকম একটা পাখি আছে মানে বিক্রি করব, ওটা জাস্ট বাইরে ছাড়া হয় না, এমনি ইন্টারনাল যে ট্রেনিং গুলো আছে, কারণ হ্যাঁ বাইরে ছাড়লে তো মনে করেন যে এটা আর বিক্রির জন্য হইলো না, যে নিবে সে নিয়ে বাইরে ছাড়তে পারবে।
মানে ট্রেনিং গুলো দেওয়া হয়েছে, হইলো না? হ্যাঁ হ্যাঁ সেটাই, সে নিয়ে বাইরে ছাড়তে পারবো।
এরকম একটা পাখি আছে।
হ্যাঁ
আর বিস্তারিত কিভাবে কি করতে হবে বাইরে ছাড়ার ক্ষেত্রে ওটা বলে দিব নি।
ওটা আপনি ফোন দিলে বলে দিবেন।
হ্যাঁ, কিন্তু ওটার দামটা একটু বেশি পড়বে, যাদের বাজেট বেশি তাদের ইয়ে করেন, কারণ এক্সেপশনাল জিনিস এক্সেপশনাল প্রাইস হবে, এটাই কিন্তু স্বাভাবিক।
জি জি অবশ্যই এটাই নিয়ম।
আপনার নর্মাল জিনিস কিনতে হলে নর্মাল দাম, আর এক্সেপশনাল জিনিস কিনতে হলে এক্সেপশনাল দাম। এই যে পাখিগুলো কিন্তু একদম ফুল ইয়া, ও
বা কিরকম প্রাইস পড়বে এটা যেটা আপনার কাছে আছে?
ওটা আলোচনা সাপেক্ষে, ওটা ফোন দিলে ওটা বিস্তারিত ইয়ে হবে।
আলোচনা সাপেক্ষে। দর্শক অবশ্যই এরকম যদি পাখি প্রয়োজন হয়, জি জি
তবে পাঁচ দশ হাজার টাকার মধ্যে না, এত বলতে পারি।
দর্শক এরকম পাখির প্রয়োজন হলে অবশ্যই আবির ভাইকে ফোন দিবেন, ফোন দিলে আবির ভাই ওইটার প্রাইসটা বলে দিবে, এটা আলোচনা সাপেক্ষে রাখছে ভাইয়া। তো একটা একটা করে আমরা প্রতিটা পাখি দেখি। আবির ভাই আমাদেরকে আপনাদের খামারের প্রতিটা পাখি দেখান একটা একটা করে।
জি চলুন ভাই,
মাশাআল্লাহ সুন্দর এই যে বিশাল বড় খামারটা আবির ভাই দেখেন দর্শক, অসাধারণ সব পাখিগুলো এই খামারে। তো আবির ভাই কোন জায়গা থেকে শুরু করবো আমরা খামার? দর্শক মাশাআল্লাহ দেখেন সুন্দর, আবির ভাই দেখিয়ে দিচ্ছে ফ্লাইং টেম লাভবার্ড গুলা, অসাধারণ অসাধারণ ফুল ফ্লাইং টেম।
একদম ফুল ফ্লাইং টেম পাখি।
মানে প্রতিটা পাখি কি খামারে এরকম আবির ভাই?
জি ভাই, না না ভাই, এগুলো আমার ইয়ার ঘরের বাচ্চা থেকে বড় করা।
প্রতিটা পাখি কি এরকম? ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে এই জন্য এরকম।
জি,
অসাধারণ।
এগুলো ডাকলে এই যে একদম ইয়েতে চলে আসে।
জি একদম হাতে চলে আসে।
হ্যাঁ, আপনি এই যে এখানে দেখতে পারবেন, ওগুলো ডাকলে একদম ফুল হাতে চলে আসে,
আসো আসো,
দেখছেন?
অসাধারণ দর্শক দেখছেন এরকম সুন্দর পাখি এর আগে খুব কমই দেখছেন। আবির ভাই এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
জি ভাই, এগুলো পার পিস পড়বে তিন হাজার টাকা ভাই, পার পিস তিন হাজার টাকা, একদম ফ্লাইং টেম।
পার পিস তিন হাজার টাকা। পার
এই যে ওরা ওদেরকে কোনো হার্নেস ফার্নেস কিছুই লাগবে না।
কোনো হার্নেস লাগে না, কোনো কিছু লাগে না।
এই যে আপনি দূরে থেকে ইয়ে করেন, দেখেন
হ্যাঁ এই যে দর্শক দেখেন
দুটোই কিন্তু একদম সেম।
দুইটাই সেম, দুইটাই ফ্লাইং টেম। অসাধারণ দর্শক, এরকম পাখিগুলো হয়তো আপনারা সবাই পছন্দ করে থাকেন, এরকম করতে চান কিন্তু অনেকে পারেন না।
হ্যাঁ, অনেকের বাচ্চা কাচ্চা দেখা যায় মোবাইল নিয়ে খুব ব্যস্ত থাকে, তাদেরকে এই ইয়েটা দিতে পারেন, ওরা খুবই ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রেন্ডলি।
জি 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 অবশ্যই। মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে আবির ভাইয়ের কাছে, দেখেন অসাধারণ, গলায় একদম মালা চলে আসছে। আবির ভাই এই সুন্দর পাখিটার বয়স কিরকম?
কি ভাই, এটার বয়স প্রায় আড়াই বছর ভাই।
প্রায় আড়াই বছর।
জি, এটা ফুল অ্যাডাল্ট পাখি।
ফুল অ্যাডাল্ট পাখি, কথা বলে তাই না?
জি না, কথা বলে না ভাই, এটা হলো আপনার ব্রিডিং এর জন্য নিতে পারেন ভাই।
কথা বলে না, ব্রিডিং এর জন্য নিতে পারে।
জি জি,
অসাধারণ, যারা ব্রিডিং করার জন্য পাখি চাচ্ছেন একদম অ্যাডাল্ট পাখিটা আবির ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। বা কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, মাত্র অনলি তিন হাজার টাকা হলে সুন্দর পাখিটা নিতে পারবেন আপনারা, একদম তো তাই না?
জি, কিছুটা আপনার সাবস্ক্রাইবার বা ভিউয়ারদের জন্য কিছুটা অনার করবো ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন পাখির সাইজ এবং কোয়ালিটি অসাধারণ, এক কথায় এরকম পাখি খুব কমই পাওয়া যায়। এরকম সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা অবশ্য আবির ভাইয়ের কাছে পাবেন এই ধরনের পাখিগুলা। দর্শক তো আপনাদের এই পাখিগুলো পছন্দ হলে এবং প্রয়োজন হলে অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পেয়ার আছে, দুইটা পাখি আছে। এই দুইটা কি পেয়ার আবির ভাই?
জি ভাই, এটা পেয়ার।
এই দুইটা পেয়ার সবুজ টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজ কোয়ালিটি অসাধারণ এক কথা বলতে গেলে। ভাই বয়স কিরকম দুইটার?
এগুলোর বয়স হয়েছে ভাই সাত আট মাসের মতন বয়স হয়েছে।
ছেলে মেয়ে কনফার্ম করা, এখানে ছেলে মেয়ে কনফার্ম করা আছে।
জি, ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই।
এগুলা এগুলা দিয়ে তো ব্রিডিং করানো যাবে নাকি কথা বলানো যাবে কোনটা?
জি, এগুলো দিয়ে এগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করানো যাবে। অনেকে এগুলো নিয়ে কথাও শিখাচ্ছে, তবে একটু টাফ আর কি। কিন্তু আপনার টাফ হলেও এগুলো দিয়ে কথা এই আপনার যখন বাচ্চা করবে তখন ওরা তো চারটা পাঁচটা করে বাচ্চা করে, বাচ্চাগুলো আপনি নিজেও পালতে পারবেন, বন্ধু বান্ধবকে দিতে পারবেন।
জি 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 জি
কারণ সিজনের সময় আগের মতন এখন আর বাচ্চা পাওয়া যায় না। আগে তো মানুষ গাছ থেকে বাচ্চা নিত, এখন নিজেরটা নিজে করে নিতে হবে আর কি।
জি হ্যাঁ এখন জি জি এখন বর্তমানে বাচ্চার দাম তো অনেক বেশি ভাই, হাই লেভেল।
হ্যাঁ, বাচ্চা পার পিস বাচ্চা দেখা যায় আপনার চার তিন হাজার টাকা পড়ে যায়।
জি জি,
সিজনের সময় পার পিস বাচ্চা তিন হাজার টাকা পড়ে যায়। সেক্ষেত্রে আমরা এই জোড়া মাত্র দিচ্ছি হলো সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা,
সেক্ষেত্রে মনে আপনার বাচ্চা যখন করবে তখন বন্ধু বান্ধব দিতে পারবেন, বা ওরকম না করলে বিক্রি করেও আপনার মূল টাকা তো উঠবে, প্লাস আপনার লাভ থাকবে। আর বছরে দুইবার ইজিলি ব্রিড করা যায় খাঁচার মধ্যে। যখন আপনার বাচ্চা সরাই দিবেন তখন ইজিলি ওই আবার ওরা ডিম পাড়া দেয়।
অর্থাৎ এগুলো থেকে দুইবার বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বছরে দুইবার ইজিলি বাচ্চা পাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা পাখি আছে আবির ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি টিয়া পাখি ভাইয়া?
এটা হলো অ্যাকুয়া ব্লু বলে এটাকে ভাই।
একুয়া ব্লু বলে।
জি
এই সিঙ্গেল একটা পিস আছে আপনার কাছে, তাই না?
হ্যাঁ, সিঙ্গেল এক পিস আছে বিক্রির মতন। এটা যত সম্ভব মাদি হবে ভাই, এটার বয়স দেড় বছরের মতন হয়েছে, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
মাদি হবে। জি
আর সাইজটা দেখেন ভাই, সাইজ কোয়ালিটি, আমার আমার পাখিগুলা এরকম সাইজ কোয়ালিটি মেনটেন করেই আমি কালেক্ট করি।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বড় সাইজটা এবং লেজ কোয়ালিটি মাশাআল্লাহ। জি জি হ্যাঁ, আপনার খাবারের পরে যা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলা। ভাই এটা কি বিক্রি করবেন?
জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই।
কত হলে বিক্রি করে দিবেন? আঠারো হাজার টাকা।
জি,
একদম নাকি দামের সুযোগ আছে ভাইয়া?
এটা একদমই ভাই।
একদম। দর্শক যাদের পাখিটার প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন।
অ্যাকুয়া ব্লু, কারো ব্লু মেল থাকলে এটা দিতে পারেন, বিভিন্ন কালার ইয়ে আসবে।
হ্যাঁ
আর এটা সবচেয়ে ভালো কম্বিনেশন হয় যদি ভায়োলেট টাইপের কোনো ইয়ে থাকে, মেল থাকে, ওটার জন্য সবচেয়ে ভালো ইয়ে রেজাল্ট করবে।
জি, এটা কি পাখি ভাইয়া?
এগুলো হলো ব্লু ringneck ভাই।
ব্লু ringneck.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা, অসাধারণ। দর্শক দেখুন,
এটা ফুল অ্যাডাল্ট পাখি, একদম ডিম বাচ্চা বক্সে যাচ্ছে।
আর বৈশিষ্ট্য কি এই পাখিগুলা? এটা দর্শকদের জানা যাবে?
এটা খুব ভালো কথা বলে ভাই, বর্তমানে ব্লু রিংনেকের হাইপ চলতেছে, এগুলো খুব ভালো, মানে টকিং এর জন্য খুবই ইয়া খারাপ।
এগুলো খুব ভালো কথা বলতে পারে। আর এইখানেও সুন্দর একটা পেয়ার আছে দেখি আপনার খামারে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা হলো আমার একমাত্র অ্যালবিনো জোড়া।
অ্যালবিনো জোড়া, একমাত্র অ্যালবিনো জোড়া।
এটা সাইজটা সাইজটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখেন বিশাল বড় সাইজের পাখি, অসাধারণ চন্দনা সাইজ, হ্যাঁ অনেক বড়।
পুরো চন্দনা সাইজ।
ভাই এগুলোর বৈশিষ্ট্য কি একই সেম?
এগুলো হল্যান্ডের পাখি। আমার ইয়ার সব পাখি মোটামুটি হল্যান্ডের ইয়া ব্লাড লাইন মেনটেন করার চেষ্টা করি, কারণ ringneck এর আসলে মূলত সাইজ ছোট হলে দেখতে ভালো লাগে না আমার কাছে।
হল্যান্ডের পাখি এগুলা। না হ্যাঁ ভাই তো শখ থেকে পাখি পালা, তাই না ভাই?
আর জি ভাই, জি
শখ থেকে কিন্তু পাখি পালা। দর্শক দেখেন আপনারা চাইলে এরকম সুন্দর একটা সেট আপ গুছাতে পারেন আবির ভাইয়ের সাথে যোগাযোগ করে। মাশাআল্লাহ, খামারে আরেকটা সুন্দর পাখি আছে এখানে। এখানে কি সিঙ্গেল একটা পাখি আছে ভাইয়া?
না ভাই, এটা মাদি বক্সে বক্স,
ও এটা মাদি বক্স, বক্স আছে দর্শক। এটা হলো আবির ভাইয়ের সেট আপ করা।
এটা খুব দ্রুত মনে হয় রেজাল্ট করবে, এই জন্য আসলে ইয়ে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বা বছরে কয়বার ডিম বাচ্চা পান এখান থেকে?
এরা বছরে তিনবার করে, তিনবার দুইবার, এটা সিস্টেম আছে ভাই।
তিনবার করা।
ওই ছোট বাচ্চা সরায় ফেললে তখন দেখা যায় ইয়ে করে, আবার বারো থেকে তেরো দিনের মাথায় আবার ডিম পাড়ে।
জি
এটার একটা মানে ইয়ে আছে আর কি, সিস্টেম আছে, আর কিছু ভিটামিন আছে, এগুলো মেনটেন করা লাগে।
মাশাআল্লাহ, এই দেখেন দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ কাকে বলে পাখির। আমি যে প্রতি বলছি যে প্রতিটা পাখি অসাধারণ কোয়ালিটির পাখি।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পাখি আছে আবির ভাই। এটা কি সিঙ্গেল ভাইয়া?
জি ভাই, এটা সিঙ্গেল ভাই, সিঙ্গেল মেল। এটা হলো সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট ভাই, এটাকে বলা হয় single factor violet.
এটা সিঙ্গেল, এটাও মেল। জি, Single factor violet.
জানি না কালার কতটুকু আসছে, এটা ব্লুর সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
জি জি মাশাআল্লাহ,
এটা হলো সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট, বয়স আছে এক বছর।
এক বছর বয়স। এটা কি ভাই বিক্রি হবে?
জি ভাই,
এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা পড়বে ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
জি,
একদম নাকি ফোন দিলে একটু কমায় রাখবেন দর্শক।
ফোন দিলে কিছুটা ইয়ে করবো নি, অনার করবো নি। আপনার যারা সাবস্ক্রাইবার আছে, যারা ভিউয়ার্স আছে।
দর্শক অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের নাম বলে কিছু হলেও ভাইয়া ডিসকাউন্ট করবে।
মাশাআল্লাহ।
দর্শক দেখেন এখানে সুন্দর একটা পেয়ার আছে আবির ভাইয়ের কাছে, অসাধারণ পেয়ার। আবির ভাই, এই পেয়ারটা কি বিট করছে?
জি ভাই, এটা ভাই নতুন পেয়ারিং, মানে নরমালি দুইটা আলাদা আলাদা পেয়ারিং করা।
জি জি
এখন মানে ওদের সাইন সিম্বল খুব ভালো, মোটামুটি ভালোই বক্সে যায়, বক্স কাইটে একদম ইয়ে করে ফেলছে।
জি
আপনারা জানেন যারা ringneck এর অভিজ্ঞতা আছে তারা জানেন যে ringneck ব্রিড করার আগে বক্সটা কাটে, বক্সের নেস্টিং করে, খুব যত্ন করে বক্সটা রেডি করে, এর পরবর্তী ব্রিডে যায়।
জি।
তো ওদের যে প্রাথমিক সাইন সিম্বল গুলো ওগুলো মোটামুটি ইয়ে করতেছে, আশা করি পনেরো বিশ দিনের মধ্যে ডিম পারবে।
আবির ভাই, যদি দর্শকরা এরকম পাখি নিতে চায় কিরকম প্রাইস আসতে পারে একটা ধারণা দিয়ে দেন দর্শকদের, যারা আপনার সাথে যোগাযোগ করে এই ধরনের পাখি কালেক্ট করতে পারে।
নর্মালি তো ভাই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে, মানে নর্মাল যে বাজার থেকে ভালো ringneck কিনতে গেলে বা মোটামুটি মানে কিনতে গেলে আর কি। আমারগুলো যেহেতু ব্রিডিং গ্যারান্টি এর একটু বেশি পড়বে, কিন্তু আমারগুলা মানে ব্রিড গ্যারান্টি আর কি।
জি, একবার বিট গ্যারান্টি দিবেন আপনি, আপনার থেকে কালেক্ট করলে একবার বিট গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি ভাই,
দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কালেক্ট করেন অবশ্যই ভাইয়ার ব্রিডিং একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে পাখিগুলো দিবে সংগ্রহ করে। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটা পেয়ার আছে কোকাটেলের এখানে। দর্শক দেখেন অনেক বড়।
জি ভাই,
আবির ভাই, এত বিশাল বিগ সাইজের কোকাটেল দেখা যাচ্ছে এখানে আপনার কাছে, অসাধারণ।
জি ভাই, হ্যাঁ ভাই, এক পেয়ারই আছে এবং ডিম সহ কিন্তু।
এক পেয়ারই আছে আর জিম সহ।
ওই আপনার আপনার আওয়াজ পায় ডিম থেকে চলে আসছে, বেরোয় আসছে। ওই যে বক্সের ভিতরে, বক্সটা খোলেন, বক্সের ভিতরে ডিম আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন এই যে বক্সের ভিতরে কিন্তু জিম আছে দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই তো দর্শক, এই দেখেন, ওয়াও, কয়টা চারটা ডিম পারছে অলরেডি,
জি ভাই, চারটা ডিম পাচ্ছে, এটা ফার্স্ট টাইম।
এটাই ফার্স্ট টাইম।
জি
মাশাআল্লাহ দর্শক অসাধারণ, চারটা ডিম সহকারে পাখিটা আছে। আবির ভাই, এই প্যাকটা কি ডিম সহকারে বিক্রি করবেন?
জি ভাই,
ফ্যামিলি ডিম সহ, অসাধারণ।
জি ডিম সহ ভাই। জি,
ডিম সহকারে কত থাকে এই প্যাকটার দাম?
ডিম সহ আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
বক্স ছাড়া, বক্স যদি নিতে চান তাহলে বক্সের আলাদা দাম দিতে হবে ভাই।
বক্স নিলে আলাদা দাম দিয়ে দিতে হবে। এখন মনে করেন আবির ভাই, যদি কোনো দর্শক নিতে নিতে বাচ্চা ফুটে যায় তখন কি করবেন? নেয়ার আগে ধরেন আপনার কাছে বাচ্চা চলে আসলো,
যে অবস্থা আছে ওই অবস্থায় নিবে ভাই।
যে অবস্থা। মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার আছে এখানে জাপানিজের, একটা সম্ভবত হাড়িতে বসে রয়েছে, মাদিটা হাড়িতে যাওয়া আসা করতেছে।
জি ভাই, মাদিটা হাড়িতে,
দর্শক দেখেন অসাধারণ, একদম রানিং পেয়ার, তাই তো?
এটার এটা রানিং পেয়ার, ডিম পাড়া পেয়ার। কিন্তু ভাই গত ইয়েতে ওই যে একজনে ভিডিও করতে আইসা পরে ওই মাদির ডিমগুলা অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে আর কি।
জি জি জি
ডিম পড়ে যাওয়ার পরে এখন মাদি আবার লোড হয়েছে, আবার ডিম পারবে, মাদি হাড়িতে বসে আছে, দু একদিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে। কেউ চাইলে নিতে পারেন, ডিম সহ নিতে পারবেন। মানে দু একদিনের মধ্যে যেহেতু ডিম পাড়া শুরু করবে, আপনার চার পাঁচ দিন পরে নিলে তো আপনার ডিম সহই নিতে পারবেন।
জি
এই যে এই জন্য বলতেছি।
জি জি অবশ্যই, হ্যাঁ।
দর্শক আবির ভাই টাকা চাচ্ছেন কত জাপানিজের?
এটা পাঁচ হাজার টাকা পড়বে ভাই।
পাঁচ হাজার।
জি, এগুলো হলুদ কালার কালো চোখ।
দর্শক কালো চোখ, হ্যাঁ বেলা গাড়ি।
জি, হলুদ কালারের পাখি কালো চোখ। কালো চোখের পাখিগুলো আমার কাছে ভালো লাগে কিসের জন্য, আপনার ওই হলুদের উপরে কালো দাগটা ফুটে ভালো।
জি
নর্মালি তো এটা সৌন্দর্যের জন্য পাখিটা পালা, ওই লাল হলুদের সাথে হলুদ চোখ ওরকম ইয়ে লাগে না, আমার কাছে অত ভালো লাগে না।
জি জি হ্যাঁ, এটা সুন্দরের জন্যই পালা।
এই জন্য আমি হলুদের মধ্যে লাল চোখ কালো চোখটাই প্রেফার করি আর কি, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ অসাধারণ
এটা যার যার চয়েস তার তার কাছে, কিন্তু আমার কাছে আমার এটা ভালো লাগে।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন এখানে হিউজ পরিমাণের জাপানিজ আছে। আমি এগুলোর বয়স কিরকম?
এগুলো সবগুলোই প্রাপ্তবয়স্ক ভাই।
সবগুলোই প্রাপ্ত বয়স্ক।
হ্যাঁ, ওই যে নিচে উপরে যে ডিম পাচ্ছে ওই একই ব্যাচের সব পাখি।
জি, একই ব্যাচের সব পাখি।
হ্যাঁ, এগুলো জাস্ট হাঁড়িতে হাঁড়ি দেওয়া হয় না, ওগুলো হাঁড়ি দেওয়া হয়।
এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
জি, এগুলো হলো তিন হাজার টাকা জোড়া ভাই।
এগুলো কত হলে বিক্রি করবেন? তিন হাজার টাকা জোড়া।
জি, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর ওখানে মানে বাজিগার ওটা কি রেমবো?
না ভাই, ওটা রেইনবো না, তবে কালারটা অনেক সুন্দর।
সুন্দর কালার, সুন্দর।
এই যে সাদার সাথে সাদার পাশে বাম পাশে যেটা আছে, ডান পাশে যেটা আছে, এটা এটা জোড়া।
জি,
আর বাকিগুলো তো জাপানি জাপানিজের ইয়ে মিলাই দেওয়া যায়।
ওই জোড়াটা চাচ্ছেন কত বাজিগারের?
ওটা আট হাজার আটশো টাকা।
আটশো টাকা।
জি,
সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলো দেখেন অনেক সুন্দর। দেখেন সুন্দর একটা আবির ভাইয়ের কলোনি আছে। আমরা চলে আসছি আবির ভাইয়ের কলোনির ভিতরে। এখানে অসাধারণ অনেক সুন্দর সুন্দর পাখিগুলো আছে। তো এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি সানচিকের, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা।
এটা নিচের কালারটা দেখেন ভাই,
হ্যাঁ কালারটা অনেক সুন্দর দেখেন, ডাবল রিক্সা তাই না?
এটা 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 বলে হাইপার, হাইপার
হাইপার, হাইপারের অসাধারণ বক্সে যাচ্ছে, রানিং পেয়ার তাই না?
বক্সে যাচ্ছে। হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার ভাই, অ্যাডাল্ট হয়েছে এখন, মানে বক্সে যাওয়া আসা করতেছে ওই যে।
দেখেন অ্যাডাল্ট পেয়ার বক্সে যাওয়া আসা করতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। আবির ভাই এটা কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
জি ভাই, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
অবশ্য আমার দর্শক যদি ফোন দেয় ভাই একটু ডিসকাউন্ট করবেন?
চল্লিশ হাজার। আচ্ছা, ডিসকাউন্ট একটু ইয়ে করবো নি, একটু অনার করবো।
দর্শক অবশ্যই আমার চ্যানেলের নাম বললে আপনাকে অবশ্যই আপনাদেরকে একটু ডিসকাউন্ট করে দিবে ভাইয়া।
আর মাশাআল্লাহ,
এখানে সুন্দর সুন্দর লাভ বাগ আছে আবির ভাই আপনার কাছে
জি, লাভবার্ড আছে ভাই। এগুলোর বাচ্চা কিন্তু যে ফ্লাইং টেম করা হয়েছে।
মাশাআল্লাহ। এগুলোর বাচ্চা কি স্যালাইন করা হয়েছে?
জি জি, তবে
অসাধারণ পাখিগুলো। আবার লাভ বার্ডগুলো কি বিক্রি হবে আপনার?
লাভবার্ড ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা হলে লাভ বার্ডগুলো নিতে পারবেন।
জি,
সবগুলোই রানিং। আবার অনেক দর্শক আছেন যে কমেন্ট করেন যে ভাইয়া দাম তো কম, এখানে অত বেশি চাই কেন? পাখি দেখে নেবেন আগে। দেখেন ভাইয়ের পাখিগুলা কিন্তু কোয়ালিটির বলে গেলে কিন্তু দামটা আসে
পাখির কোয়ালিটি হলো জিনিস ভাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বাজারও।
হুম, ফিনিশিং দিয়ে দেন।
তো দর্শক এতক্ষণ ধরে আবির ভাই সুন্দর সুন্দর পাখিগুলো দেখলেন, এরকম সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আবির ভাই এতক্ষণ তো দর্শকদের আপনার সুন্দর পাখিগুলো দেখাইলেন এবং কিছুটা ধারণা দিয়ে দিলেন কিরকম বাজেট পড়বে।
জি ভাই,
তো ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এবং আপনার কাছ থেকে পাখি নিলে কোন জায়গায় আসবে একটু দর্শকদের বিস্তারিত সবকিছু বলে দেন।
আমার লোকেশন হলো সাভার, ঢাকা সাভারে। আর ফোন নাম্বার হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর। স্ক্রিনে যদিও নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ইয়ে করতে পারবেন।
জি
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ পাখির দাম অ্যাডভান্স করতে হবে। যাদের বিশ্বাস হবে তারা নিতে পারেন। আর আমাদের এটা তো আসলে খামারের প্রতিবেদন, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই বিশ্বাস করবো কিভাবে।
জি
এখন এটা তো আসলে লাইভ খামারের প্রতিবেদন, এটা এমন না যে আমার ছবি মানে আরেকজনের পাখির ছবি ভিডিও নিয়ে আমি ভিডিও করলাম, এরপরে ওটা আমার বলে চালায় দিয়া এরপরে টাকা চাইলাম, এটা জিনিসটা এমন না। আপনি আইসাও নিতে পারেন অথবা আপনার ডেলিভারিও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা, যা যার চয়েস। কিন্তু বিশ্বাস কারোর না কারোর তো করতেই হবে।
হ্যাঁ অবশ্যই।
আর কোনো সমস্যা বা ইয়া হইলে মানে পেমেন্ট নিয়ে পাখি না দিলে ওটা তো আপনি আসেনি, ইয়ার ডিসক্রিপশন বক্সে তো আপনার নাম্বার দেওয়াই থাকে, আপনার সাথে যোগাযোগ করলে ওটা সমাধানযোগ্য
জি জি মাশাআল্লাহ। আর আমার দর্শকের উদ্দেশ্যে কি লাস্ট কোনো কিছু বলার থাকলে একটু বলে দেন শেষ।
আর ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে কোয়ালিটিফুল পাখি পাবেন আমার কাছে। আর যেটা পছন্দ হয় আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, বিস্তারিত সেক্ষেত্রে বিস্তারিত ইয়ে বলতে পারবো।
তো দর্শক এই ছিল আজকে আবির ভাইয়ের পাখিগুলো দেখলেন মাশাআল্লাহ। আমি বলবো এক কথা যে অসাধারণ প্রতিটা পাখি, কারণ আমার প্রায় ভিডিও আপনারা যারা দেখে থাকেন তারা হয়তো এই পাখিগুলোর সাথে কম্পেয়ার করলে অনেকটা বুঝতে পারবেন যে আসলে প্রতিটা পাখি কিরকম। তো দর্শক এরকম সুন্দর সুন্দর পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমি বলবো আবির ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাজেট ভালো থাকলে আবির ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সেট আপও করতে পারেন, বাইরে থেকে পরামর্শ নিয়ে এবং বাইরে থেকে পাখি কালেক্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ।